আসসালামু আলাইকুম। আজ গিয়েছিলাম পদ্মার পাড়ে। পদ্মার পাড়ে যেয়ে দেখি এই খাবারগুলো ভ্যানে করে বিক্রি হচ্ছে। অনেকদিন পরে এই খাবারগুলো দেখলাম। বিভিন্ন রকম ভাজা জিনিস, না নিমকি, বাদাম, খোরমা, নকুলদানা, বিভিন্ন রকম খাবার ভ্যানে বিক্রি হচ্ছে। আর গাছের কিছু টং দোকান, ছোট ছোট চায়ের দোকান, চিপস, কোল্ড ড্রিঙ্কসের দোকান, ফুচকার দোকান। ঢুকতেই এগুলোর দেখা পেলাম, কিন্তু নদীর দেখা পেলাম না। নদী বলতে এখন চারপাশে শুধু চর। আর পদ্মার পাড়ে যেয়ে শুনলাম এটা নাকি কুষ্টিয়া জেলার মধ্যে পড়ে। আমি গিয়েছি পাবনা থেকে। এটা পাবনা আর কুষ্টিয়ার সীমান্তের কাছাকাছি। যেয়ে দেখতে পেলাম চাঁদ আর সূর্য একসাথে, কিন্তু নদী দেখা হলো না। নদী তো সেই দূরে দূরে, শুধু আমি কলা গাছের বাগানই দেখতে পাচ্ছি, আর ধুধু বালু আর কিছু সরিষা ক্ষেত। কি আর করা, একটু ঘুরে ফিরে আমরা এই প্রকৃতিটাই উপভোগ করলাম, একটু হাঁটাহাঁটি করলাম, সুন্দর সূর্য দেখলাম। আর অনেক মানুষ এসেছিল, এর মধ্যেও অনেকে মোটরসাইকেল নিয়ে দূরে যাচ্ছিল। অনেক ধুলা দেখে আর আমার সাথে বাবুরা ছিল দেখে আমি আর ওদিকে যাইনি, আমি এখান থেকেই ঘুরে চলে এসেছিলাম। আমরা কিছুক্ষণ থেকে ওখানে ছবি তুললাম, তারপরে ওই টং দোকানগুলোতে বসে আমরা চা, ভাজা পোড়া কিছু, তারপরে প্যাকেটের কিছু নিয়ে খেলাম। গতবার আমি এখানে অনেক সুন্দর সর্ষে ক্ষেত দেখেছিলাম। এবছর এখানে বেশিরভাগ কলা বাগানই দেখা যাচ্ছে, সর্ষে ক্ষেতও আছে, তুলনামূলকভাবে কম। এই যে এই দোকানের টঙে বসে আমরা চা খেয়েছি, চাটা আমার ভালোই লেগেছে ওনার। আর পপকর্ন খেয়েছি, পপকর্নটার ঝালটাও আমার খুব মজা লেগেছিল। কিছুক্ষণ ঘোরাঘুরি আমরা করলাম, করে আমরা বাসায় চলে এসেছি।